কাশ্মীরের হামলায় বেছে বেছে কেবল পুরুষদের হত্যা করেছে বন্দুকধারীরা। প্রত্যক্ষদর্শীদের বরাতে এই তথ্য জানিয়েছে বিভিন্ন ভারতীয় গণমাধ্যম। ভয়াবহ এই হামলায় নিহতদের সবাই পর্যটক। সহিংসতায় জর্জরিত কাশ্মীরে নিয়মিত বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী ও সামরিক বাহিনীর মধ্যে সংঘাতের ঘটনা ঘটলেও পর্যটকদের উপর হামলার ঘটনা বিরল। আতঙ্কে এখন পর্যটকদের কাশ্মীর ছাড়ার হিড়িক পড়েছে।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম থেকে তিন মাইল দূরের পাহাড়ি গ্রাম বৈসারন। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এলাকাটি পরিচিত মিনি সুইজারল্যান্ড নামে। কয়েক দশক ধরেই ভারত সরকারের বিরুদ্ধে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর লড়াইয়ে সংঘাত সহিংসতায় জর্জরিত কাশ্মীর। এরপরও প্রাকৃতিক সৌন্দর্যের টানে অঞ্চলটিতে পাড়ি জমান পর্যটকরা। সামরিক বাহিনী ও বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা নিয়মিত ঘটলেও দেশ বিদেশের পর্যটকদের ওপর হামলার ঘটনা খুব একটা দেখা যায় না। অথচ এবারের হামলার টার্গেটই ছিল শুধুই পর্যটক। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের খবর, বেছে বেছে পুরুষদের হত্যা করলেও নারীদের কোনো ক্ষতি করেনি বন্দুকধারীরা। কেন কেবল পুরুষ পর্যটকদের লক্ষ্য করে হামলা চালানো হলো তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। এদিকে সামাজিক মাধ্যমে হামলার দায় স্বীকার করা the resistance ফোর্সও খুব বেশি আলোচিত সংগঠন নয়। দু হাজার উনিশ সালে আত্মপ্রকাশ করা গোষ্ঠীটিকে চার বছর পর সন্ত্রাসী তালিকাভুক্ত করে ভারত সরকার। সন্ত্রাসী হামলা জেরে এখন থমথমে পরিস্থিতি কাশ্মীরে। আতঙ্কে অঞ্চলটি ছেড়ে যাচ্ছেন পর্যটকরা।
हमारे पास शब्द नहीं है कि हम बयां करें कि हम कैसे दुखित है और आतंकित भी है।
আমরা কতটা মর্মাহত আর ভীত তা প্রকাশের ভাষা নেই। আরও দুদিন কাশ্মীর থাকার কথা ছিল, কিন্তু এই পরিস্থিতিতে এখানে থাকা সম্ভব নয়, তাই ফিরে যাচ্ছি।
तो हमारे और दो दिन थे कश्मीर में रहने के लिए, तो हम लोग अपना।
नहीं, अब क्या घूमना है, माहौल जैसा है तो पहले सेफ्टी देखना है ना।
সবার আগে জীবনের নিরাপত্তা, মনের প্রশান্তির জন্য ভ্রমণ করতে এসেছিলাম, কিন্তু এখানকার পরিস্থিতি এখন ভীতিকর, আর তাই এখানে আর থাকা সম্ভব নয়।
घूमने का तो तब होगा जब रिलैक्स माइंड होगा। अभी तो सबको यहाँ पे टेंशन है तो कहाँ पे घूमना। तो वैसे ही अब सारा रेड अलर्ट कर दिया है।
নিহতদের মধ্যে দুই বিদেশি নাগরিকও রয়েছে, যার মধ্যে একজন নেপালের ও একজন সংযুক্ত আরব আমিরাতের। অতিথিদের ওপর হামলার নিন্দা জানিয়েছেন কাশ্মীরের রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত। এ ঘটনায় প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের। মোস্তফা মাহমুদ, Jamuna news.